আসসালামু আলাইকুম। কথা বলবো প্রোডাক্ট মেকিং নিয়ে। একটা সময় মানুষ সকল ধরনের প্রোডাক্ট হাতে তৈরি করতো। হাতে তৈরি করতে গেলে স্বাভাবিকভাবে বিভিন্ন জীবাণু প্রোডাক্টের মধ্যে চলে যেত। যেমন ধরুন আপনি তৈরি করার সময় হয়তো মাথায় হাত দিলেন বা চুলে হাত দিলেন বা একটু চুলকাইলেন বা বিভিন্নভাবে জীবাণু ওই প্রোডাক্টের মধ্যে চলে যেত। পরবর্তীতে বিভিন্ন কোম্পানি তারা অটোমেটিকের দিকে চলে গেল। বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে তারা প্রোডাক্ট অটোমেটিক্যালি তৈরি করার চেষ্টা করলো। যেমন তখন আমরা দেখতাম বিজ্ঞাপন দিত টিভিতে এরকমভাবে যে আমাদের প্রোডাক্টটি সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই তৈরি করা হয়, সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে তৈরি হয় আমাদের প্রোডাক্ট, যেখানে নেই কোনো হাতের স্পর্শ। এটা যখন হইলো তখন মানুষ কিন্তু ওই অটোমেটিক্যালি যে সকল প্রোডাক্টগুলো তৈরি করা হইতো ওই দিকে ধাবিত হইলো। পরবর্তীতে ওই হাতের তৈরি প্রোডাক্টগুলো কিছুটা পিছায় গেল। ইদানিংকালে দুই হাজার বিশ সালের পরবর্তীতে ফেসবুক খুললেই আপনি দেখবেন যে প্রোডাক্টের বিজ্ঞাপনে এইভাবে থাকে, আমাদের প্রোডাক্টটি হাতের তৈরি, হাতের তৈরি অমুক জিনিস, হাতের তৈরি তমুক জিনিস, মানে এইভাবে মার্কেটিং করা হচ্ছে এবং মানুষ সেই আদিম যুগে আবার ফিরে যাচ্ছে। একটা জিনিস তৈরি মনে রাখবেন, আপনি যখন হাতে তৈরি করবেন it's good, যখন আপনি নিজে তৈরি করে নিজে খাবেন। কিন্তু আপনি যখন অন্যের মানুষের হাতের তৈরি জিনিস কিনে খাবেন তখন এখানে বিষয় থাকে। কারণ একজন মানুষ যখন নিজের জন্য বানায় তখন যতটা কনসিয়াসলি বানায়, অন্যের জন্য যখন বানাবে ততটা কনসিয়াসলি বানাবে না। এটাই স্বাভাবিক। কিছুদিন আগে আমরা দেখলাম যে এক ফুড ব্লগার যিনি একটি electrolyte drinks মার্কেটে আনে, বাজার করেন, সেটি সম্পূর্ণ ম্যানুয়ালি তৈরি, অর্থাৎ এখানে কোনো অটোমাইজেশন নাই, হাত দিয়ে তৈরি করা হয়। কিছুদিন আগে পাকিস্তানি কোকাকোলার একটি ভিডিও, ফেক কোকাকোলার একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেটা হচ্ছে যে বালতিতে করে এই ড্রিঙ্কসগুলো খালি বোতলে ভরছে, পরবর্তীতে প্যাকেটিং করে মার্কেটে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এই ধরনের প্রোডাক্টও কিন্তু হাতের তৈরি, কিন্তু সেগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হবে, কখনোই সে তার কোয়ালিটি ভালো হবে না। তাই আমার কাছে যে সেগুলো মনে হয় যেগুলো এই ধরনের জিনিসগুলো যেগুলো ড্রিঙ্কস কোয়ালিটি সম্পন্ন বা সরাসরি আমাদের পেটের ভিতরে চলে যায়, সেই সকল জিনিসগুলো অবশ্যই অটোমেটিক্যালি হইলেই ভালো। কাজ অটোমেটিক্যালিও প্রবলেম হইতে পারে, তবে সেটা হাতের তৈরির চেয়ে অবশ্যই কম ক্ষতিকর হবে বলে আমার মনে হয়। তাই কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। হাতের তৈরি দেখেই যে আপনি ঝাঁপায়ে পড়বেন তা কিন্তু নয়, কারণ হাতের তৈরি জিনিসে ক্ষতিও হইতে পারে। সুতরাং কার কাছ থেকে কিনছেন সেটাও খুব কেয়ারফুলি দেখতে হবে। আর হাতের তৈরি জিনিস যদি আপনি নিজের জন্য তৈরি করেন সেটা কোয়ালিটি সম্পন্ন হবেই, কিন্তু যখন আপনি এইটা দিয়ে বিজনেস করবেন তখন কিন্তু আপনি বিভিন্ন কর্মচারী নিয়োগ দেবেন যারা হাতে মেকিং করবে জিনিসটা। তো কর্মচারী কিন্তু আপনার কতটা কনসিয়াসলি এই জিনিসটা বানাবে, কারণ সে চাকরি করে, সে চিন্তা করছে যে আমি চাকরি করতেছি, এটা তো আমার কাজ, আমি অতটা কনসিয়াস না হইলেও হয়। সুতরাং যখনই হাতের তৈরি জিনিস হবে অবশ্যই একটু কেয়ারফুলি দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।